সিনথিয়ার আপডেট কি রে? অ্যাড্রেস পাইছিস?
হ্যাঁ, সিনথিয়া উত্তরার 7 নম্বর সেক্টরে থাকে, উনি আগের বাসাতেই আছে।
এখানে আবার কি সার্কাস ওয়েট করতেছে আল্লাহ জানে। তোর কথাটা শোনাই আমার ভুল হয়েছে রে। আজকে মাইটের খেয়ে যদি হাসপাতালে থাকতে হইতো। অ্যাকচুয়ালি আমি বিয়ে করতে এসেছি। না, ভয় পাওয়ার কিছু নেই। বিয়ে করবার জন্য কোনো মেয়ে খুঁজে পাচ্ছি না, সংকটটা বেশ প্রকট। তাই ভাবলাম তোমার সাথে যদি আমার ব্যাপারটা আবার কোনোভাবে রিভাইভ করা যায়। এবার আমি অনেক সিরিয়াস।
তুমি কি আমার সাথে ফান করতে এসেছো? বিয়ের আগে তো কখনো আমাকে শান্তি দাও নাই, এখন বিয়ের পরেও কি আমাকে কষ্ট দিবা?
আমার নামটা এখনো তোমার মনের মাঝে আছে জেনে ভালো লাগলো। তোমার বিয়ে না হয়ে থাকলে হয়তো আমাদের মাঝে একটা ইকুয়েশন দাঁড়াতে পারতো।
বিয়ের আগে তো আমাকে কখনো শান্তি দাওনি, বিয়ের পরে তোমার জন্য আমার হাজবেন্ডের সাথে দিনে দিনে সম্পর্ক নষ্ট হয়েছে। তুমি মনে করো না তোমার জন্য আমার বিন্দু মাত্র ভালোবাসা আছে। ইনফ্যাক্ট তোমাকে আমি যতই দেখি তোমার প্রতি আমার ঘৃণা ততই বাড়ে।
I am really sorry. আমার বিন্দুমাত্র ধারণা ছিল না আমার জন্য তোমার এত এত সমস্যা হয়ে গেছে। আমি যদি জানতাম কিছু একটা করার চেষ্টা করতাম। তোমাদের মাঝে যে ভুল বোঝাবুঝিটা ছিল সেটা যেন দূর হয়ে যায়। আমি কি কিছু একটা করতে পারি?
তুমি বরং চলে যাও, তোমাকে আমি যতই দেখব তোমার প্রতি ঘৃণা আমার ততই বাড়বে।
দোস্ত, তোর থিওরি আর ফলো করা যাবে না। কণার সাথে যেটা হইলো সেটা নিয়ে গিলটি ফিল করতেছি অনেক।
তুই শুধু শুধুই গিলটি ফিল করতেছস। আরে তুই তো জানতিও না যে মেয়েটার বিয়ে হয়ে গেছে, তাই না? আর প্রবলেম তোর হাজবেন্ডের, ওই ব্যাটাই তো ফাউল। তুই শুধু শুধু ওর দোষ কেন নিজের কাঁধে নিতেছিস? আচ্ছা বাদ দে সব কথা, বল নতুন কোনো আর মেয়ে আছে কিনা?
আরে নাই, আর কোনো মেয়ে নাই। লিস্ট তো দেখছিস, আর কোনো লিস্টের নাম নাই। আমার সাথে এরকম হয় কেন রে? সব মেয়েগুলো মানে কুফাটা কি বলতো আমার লাইফে? কুফাটা কি?
দোস্ত, তুই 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 কি আমারে কুফা মনে করতেছিস নাকি? আমি তোর জন্য এত কিছু করি আর শেষমেশ তুই না আমারে।
আচ্ছা আমি সেরকম কিছু বলছি? বস, বাচ্চাদের মতো এত ইমোশনাল হয়েছিস কেন? বস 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 বস। শোন, মনে পড়ছে।